এক তালাক,
এই, তোর এত বড় সাহস, তুই আমার বোনকে তালাক দেস?
দুই তালাক,
বড় জামাই, তুমি আমার মেয়েরে তালাক দিতেছো?
তিন তালাক।
ছোট জামাই, তুমি এটা কি করলা? তুমি আমার ছোট মেয়েরে তালাক দিয়ে দিলা?
বাইন তালাক। আরে বাবা তুমি
আরে বাবা আমি ওই তোর ছোট বোনের বিয়ে ঠিক করছি, তোর শ্বশুরের লোকজনরা দাওয়াত দিতে আইছি কাঠ লইয়া।
কি বলো, ছোট বোনের বিয়ে ঠিক করে ফেলছো? আসো আসো, ভিতরে আসো, যাও ভিতরে। আব্বা তুমি এখানে বসো। আমি হ্যাঁ আব্বা আমি ভালো আছি।
তো তুই ভালো আছিস না?
তোমার বৌমার ডাক দিতেছি। এই মিষ্টি, মিষ্টি,
হ্যাঁ বলো।
কি ব্যাপার, আব্বারে সালাম করলো না?
আপনার হাতে এটা কি?
বৌমা ওই শিমুলির বিয়ে ঠিক করছি, তোমাকে দাওয়াত দিতে আইছি।
এই তুমি আমার সাথে আসো, তোমার সাথে আমার
আরে কি করতেছো?
এই সাথে চাস।
আরে কি শুরু করছো? তাই স্যার কি ব্যাপার, তুমি বাবার সামনে থেকে এবার টাই ধরে টাই আনলে কেন?
কিভাবে তোর বাবার সামনে থেকে নিয়ে আসবো? হ্যাঁ, এই তোর বাবা আমার বাসায় কিসের জন্য আসছে? হ্যাঁ, এখানে বল।
আরে তুমি শুনলো না বাবা কি বলছে? আমার ছোট বোনের বিয়ে ঠিক হয়েছে, এই কারণে দাওয়াত দিতে আসছে।
ও, তোমার ছোট বোনের বিয়ে ঠিক করছে, দাওয়াত দিতে আসছে না? তোমার বাবা যে এখানে কি করার জন্য আসছে সেটা আমি খুব ভালোভাবে জানি, বুঝছো? তোর বাবা এখানে আসছে টাকা নেওয়ার জন্য। যদি তোর বাবাকে একটা টাকা দেস না, তাহলে তোর খবর আছে, দেখিস তোর আমি কি করি।
আচ্ছা তুমি কি শুরু করছো? আমার বাবা কি একবারও টাকার কথা বলছে? আমার আব্বা তো আসছে এখানে শুধু দাওয়াত দিতে।
তোর বাবা দাওয়াত দিতে আসছে না কি করার জন্য আসছে সেটা আমি খুব ভালোভাবে জানি। এই তোর ওই ফকিন্নি বোনের বিয়ের দাওয়াতে কে যাবে? হ্যাঁ, আমরা যাবো? আমরা কেউই যাবো না। আর তোর বাবা কিসের জন্য আসছে আমি সেটা ভালোভাবেই জানি, টাকার জন্য আসছে। যদি একটা টাকা দিছস না তাহলে তোর খবর আছে, দেখিস।
আরে ছাড়ো তো, কি শুরু করছো তুমি? হ্যাঁ, আব্বা আসার পর থেকে তুমি আব্বার সামনে দিয়ে টাই ধরে এখানে নিয়ে আসলা, গায়ে হাত তুলতেছো। আব্বা কি পাশ শুনতে শুনতেছে না? আমি ঘর জামাই থাকি তো কি হয়েছে, আমার কি মান সম্মান নাই?
কি মান সম্মান না? তোর বাবাকে যদি তুই একটা টাকা দিস তোর ওই ফকিন্নি বোনের বিয়ের জন্য, তাহলে তোর রাতের ঘুম আমি হারাম করে দিব। শোন, এখন তুই তোর বাবাকে যে বলবি তুই একটা টাকাও দিতে পারবি না।
কি ব্যাপার, আপনি এনে কি করেন? আমার বাসায় কি জন্য আসছেন?
আসসালামু আলাইকুম মেন সাহেব।
কে লেগাইছেন আমার বাসায়?
মেন সাহেব, ওই আমার মেয়ে শিমুলির বিয়ে ঠিক করছি, আপনাকে দাওয়াত দিতেছি যে বিয়ের কাঠ।
আপনার মেয়ের বিয়ে দাওয়াত দিতে আসছেন আমাদেরকে? আপনার মেয়ের বিয়েতে আমরা যাব?
এটা কি করলেন বেন সাহেব?
কি করব?
বিয়ের কার্ডটা আমার মুখের উপর ফিকে মারলেন।
মুখের উপর ফিকা মারবো না তো কোথায় ফিকা মারবো? হ্যাঁ,
বেন সাহেব, আমি ছেলের বাপ, আপনি মেয়ের মা, আমি আপনার বাসার মেহমান। আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আপনাকে বাসার দাওয়াত দিতে আইছি, আর এইভাবে কার্ডটা আমার মুখের উপর ফিকে মারলেন, আপনি আমার এইভাবে অপমান করলেন।
আপনি ছেলের বাপ, তাতে কি হয়েছে? আপনার এই মাথা তুলে নাচুন নাকি? আপনার এই বিয়ার কার্ড বানলিয়ে আমার বাসাতে বেরোন, ফারদার আমার বাসা ত্রিসীমানে আসবেন আপনি।
আমার ছেলে এই বাড়িতে থাকে, আমি আসবো না?
আপনার ছেলে এই বাড়িতে ঘর জামাই থাকে, এটা আমার বাড়ি, আর আমার বাড়িতে আমি যা বলবো তাই হবে। আপনি ফারদার এই বাসার আশেপাশে আসবেন না, যান বের হন।
দাঁড়া শয়তানের বাচ্চা দাঁড়া, এই কই যাইতাছস তুই?
এই তোমাকে না আমি বললাম মা অসুস্থ, হসপিটালে ভর্তি, আমাকে ওখানে যেতে হবে।
তোর কইছি না, কইছি না তুই কোনো জায়গায় যাইতে পারবি না। আর যদি তুই তোর মায়ের কাছে যাস তাহলে আমার তালাক দিয়ে তুই তারপর যাবি।
নেহা, তুমি এত বড় কথা বলতে পারলে?
কি?
আমি তোমাকে তালাক দেবো?
হ্যাঁ হ্যাঁ পারলাম। যদি তুই তোর মায়ের কাছে যাস তাহলে আমার তালাক দিয়েই যাইতে হইব, তাছাড়া তুই এই বাসা থেকে এক পা বাহিরে বেরোইতে পারবি না।
এই কি হয়েছে? আর জামাই তুমি কই যাইতাছো?
আম্মা, আমার মা অসুস্থ, হসপিটালে ভর্তি, আমি আমার মাকে দেখার জন্য হসপিটালে যেতে চাচ্ছি, কিন্তু আপনার মেয়ে কোনোভাবে যেতে দিতে চাচ্ছে না। আমাকে বলতেছে ওকে তালাক দিয়ে নাকি বাসা থেকে বের হতে হবে। এটা কোনো কথা হলো মা?
আমার মেয়ে ঠিকই বলছে, তোমার মা হাসপাতালে ভর্তি থাকুক না হলে মইরা যাক, তোমার মার লাশও তুমি দাফন কাফন করতে যাইতে পারবা না।
মা, আপনি এটা কেমন কথা বলেন? আমি আপনার মেয়েকে বিয়ে করেছি বলে কি আপনারা আমাকে কিনে নিয়েছেন? আমার মা হসপিটালে ভর্তি, আমি আমার মাকে দেখতে যেতে পারবো না?
আয় ক, তোর বাপরে ক, তুই তোর বাপরে আর একটা টাকাও দিতে পারবি না, বল। আর তোর বোনের বিয়েতে আমরা কেউ যাইতে পারবো না, বল।
টাইটা তো ছাড়ো।
কি বলতি বলতে বল।
হ্যাঁ কি হয়েছে? এক জামাই আইছে, মা হাসপাতালে ভর্তি, মরবো পানি খাওয়াইতে যাইতে চায়। আর এক জামাই আইছে বোনের বিয়া দিতে যাইবো। তোরা আমার মাইয়া বিয়া করছস, আমার বাড়িতে ঘর জামাই থাকস, তোরা মনে করবি তোগো বাপ মা আত্মীয় স্বজন সব মরছে, আমার হুকুম ছাড়া আমার বাড়ি থেকে এক পাও তোরা বেরোতে পারবি না।
কিরে, আজকে এই দিন দেহার লাগে তোরা আমি জন্ম দিছিলাম, এত কষ্ট করে লেখাপড়া করাইয়া মানুষ করছিলাম, বিয়া কইরা ঘর জামাই থাকস, এখন বাপেরে দেখতে যাইতে পারবি না, মায়ের দেখতে যাইতে পারবি না, ছোট বোনের বিয়া বিয়ায় যাইতে পারবি না, এমনকি বাপ মা মইরা গেলে মাটিও দিতে যাইতে পারবি না। এই জীবন আফসোস কে, এই জীবন আফসোস কে, মইরা যা, তুই যে আমার সন্তান এটা ভাবতে লজ্জা লাগতাছে। আর এই যে বাবা তুমি, তোমার আমি চিনিও না জানিও না, এই বাড়িতে আইসা যা দেখলাম যা শুনলাম, তোমার মা অসুস্থ, তোমার মারে দেখতে যাইতে পারবা না, যদি যাও বউরে তালাক দিয়া যাইতইব। কি রে বাবা, দুনিয়াতে আর কোনো মাইয়া ছিল না, আর কোনো ফ্যামিলি আসিল না, এই জায়গায় কি মধু পাইছো তোমরা? মধু।
হইছে আপনার লেকচার শেষ হইছে? তাহলে এখন আমার বাসা থেকে বের হন, নেক্সট টাইম আমার বাসায় আর আসবেন না আপনি।
বাবা তুমি চলে যাও, কেউ যাক আর না যাক, আমার বোনের বিয়েতে আমি যাব।
কই যাবা তুমি? হ্যাঁ, আমার বাসা থেকে এক পাও কোথাও বাইরে যেতে পারবা না। আর যদি যাওই তাহলে আমার মেয়েকে তালাক দেয়া চিরতরে তোমার গোষ্ঠীর কাছে চলে যাইবা।
হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে আমি আপনার মেয়ের তালাক দিয়ে আপনাদের এই বাসা থেকে চলে যাব।
এই কি বললি তুই? তুই আমাকে তালাক দিয়ে চলে যাবি?
হ্যাঁ, আমি তোর তালাক দিব। অনেক সহ্য করছি, আর না। হ্যাঁ, আমি ভাই হয়ে আমার বোনের বিয়েতে যেতে পারবো না, আমি তোর তালাকই দিব।
এই, আমার মা অসুস্থ, হসপিটালে ভর্তি, আমি এখন হসপিটালে যাচ্ছি মাকে দেখতে, ফিরে এসে এই বিষয়ে আমি তোর সাথে বোঝাপড়া করব।
কই যেতেছিস? হুম? কই যেতেছিস? তোর আমি কইছি না তুই কোনো জায়গায় যেতে পারবি না। কথা বলে কথা শুনোস না কেন? তোকে বলছি না এই বাড়ি থেকে বের হইতে হইলে আমারে তালাক দিয়ে তারপর বের হইতে হইব।
এই, তুই আমার গায়ে হাত তুললি?
জামাই, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমারই সামনে আমার মেয়ের গায়ে হাত তুলো।
এক তালাক,
এই, তোর এত বড় সাহস, তুই আমার বোনকে তালাক দেস?
দুই তালাক,
বড় জামাই, তুমি আমার মেয়ের তালাক দিতেছো?
তিন তালাক।
ছোট জামাই, তুমি এটা কি করলা? তুমি আমার ছোট মেয়ের তালাক দিয়ে দিলা?
বাইন তালাক।
তোমরা এটা কি করলা জামাই? বড় জামাই, ছোট জামাই, তোমরা দুই জামাই আমার দোনো মায়ের তালাক দিয়ে দিলা।
হ্যাঁ, আপনার মেয়ের তালাক দিলাম, আর আপনার মেয়ের তালাক দিয়ে এই ঘর জামাইয়ের অভিশাপ থেকে মুক্ত হলাম।
আপনার মেয়েকে বিয়ে করে এই বাড়িতে ঘর জামাই হয়ে আসার পর আপনি আপনার মেয়ে মিলে আমার উপর অনেক অন্যায় করেছেন, অনেক অত্যাচার করেছেন, অনেক জুলুম করেছেন। আমি সবকিছু মুখ বুজে সহ্য করে নিয়েছি। আর তোকে আমি বিয়ে করার পরে থেকে তুই আমার মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর সাথে যোগাযোগ করতে দিসনি। আমি যদি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তুই তুই বাধা দিয়েছিস, তোর মা আমার সাথে অশান্তি করেছে। আমি তো তোকে আজকে তালাক দিয়ে দিয়েছি, এখন পারলে অশান্তি কর। তোকে তালাক দিয়ে আমি ঘর জামাই নামক অভিশাপ থেকে মুক্তি পেলাম।
চলো বাবা, এই নরক থেকে এবং এই শহর থেকে
রুবেল, রুবেল তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না রুবেল, তুমি আমাকে ছেড়ে
জামাই বাবুজি, জামাই।
চলো বাবা।
না, রুবেল আমাকে ছেড়ে চলে গেছে, আমি কিভাবে থাকবো একা একা? প্লিজ আমাকে ছেড়ে যেও না। মা,
আমাদের দুই বোনের জামাই আমাদের দুইজনকে তালাক দিয়ে চলে গেল।
তো কি হইছে, কান্দছস কেন? আমারে দেখ, তোকে মারে দেখ, আমি কি কান্দি? হ্যাঁ, তোরা দুই বোন হওয়ার পরে তোর বাপে আমার তালাক দাঁড়াই খাই গেছে, আমি তো কোনোদিন কান্দি নাই।
মা, আমি এবার ঠিকই বুঝতে পেরেছি বাবা তোমাকে এই জন্যই তালাক দিয়ে চলে গিয়েছিল।
তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমাদের দুই বোনের অল্প বয়সে তালাক হইলো। আজকে আমাদের দুনো বোনের জামাই আমাদেরকে ছেড়ে চলে গেল।
ও এখন আমার দোষ দেস না? আর সারাদিন যে দুই বোন মিলা জামাই করে মারতি, চিলাচিলি করতি, গালাগালি করতি, তখন তোকে দোষ আসছিল না? না, এখন সব দোষ মার হয়ে গেছে গা।